প্রিয় ভাইরা, যদি আপনারা এখন থেকে কোরবানির প্রস্তুতি না খান সেক্ষেত্রে লস খেয়ে যাবেন। কেননা কোরবানির ঈদের আর মাত্র অল্প কিছুদিন সময় আছে, তাই আপনাকে অবশ্যই চার পাঁচ মাস আগে থেকে কোরবানির প্রস্তুতি নিতে হবে ভালো ফ্যাটেনিংয়ের জন্য। যাই হোক, আমি আজকে আপনাদের সাথে ডিবি নিয়ে কথা বলবো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ভাইয়েরা আছে বলতেছে যে ভাই আমরা ডিবি পাউডারের সাথে কি ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট পাবো। তো তাদের উদ্দেশ্য করে বলি, আপনি যদি কোরবানির প্রস্তুতি নিয়ে থাকেন সেক্ষেত্রে একটা গরুর জন্য তিন কেজি ডিবি। তো আমি যেই ডিবিটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সট্রা ভেট ডিবি। আসলে এটা হচ্ছে এক্সট্রা ভেট ডিবি প্রিমিক্স, সকল প্রকার দুধ মাংস উৎপাদনকারী প্রাণীর সুষম খাদ্য তৈরিতে ব্যবহার করা যাবে। প্রতি একশো কেজি খাদ্যে একশো গ্রাম এক্সট্রা ভেট ডিবি প্রিমিক্স মিশাতে হবে। আবার আপনি চাইলে প্রত্যেক দিন যেই আপনি দানাদার খাবার গরুর উপরে প্রয়োগ করেন ওই খাবারের সাথে সকাল বিকাল দুইবার চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে এক্সট্রা ভেট ডিবি অবশ্যই ব্যবহার করবেন। আর দর্শক, আমরা জানি যে ডিবি পাউডার মূলত গাভী গরুর মানে দুধ বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু এই ডিবি পাউডার ব্যবহার করে আপনি কিন্তু ষাঁড় গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে পারবেন। যদিও আমি যে এক্সট্রা ভেট ডিবিটা দেখতেছি সেটা প্রতি এক কেজিতে দেখেন তার উপাদানসমূহগুলা যে কোনটা কোনটা মানে কতটুকু পরিমাণ আছে আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। মাংস এবং দুধ উৎপাদনকারী গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং অন্যান্য জাবর কাটা প্রাণীর খাদ্য তৈরির জন্য ভিটামিন ও টেস্ট মিনারেল প্রিমিক্স। দর্শক, আর আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যদি কোরবানির ঈদকে উপলক্ষ করে এখন থেকে গরু ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেন সেক্ষেত্রে ওর দানাদার খাবারগুলা দেড় থেকে দুই কেজি অর্থাৎ দেড় কেজি করে অলমোস্ট আপনাকে দিতেই হবে সকাল বিকাল দুইবার। এই দানাদার খাবারগুলো সবসময়ই মানে যেগুলো সুষম দানাদার খাবার অর্থাৎ গমের ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, সরিষার খোল, সয়াবিনের ভুসি, অ্যাঙ্কার এবং পাশাপাশি আপনারা ক্যাটল ফিডগুলো যা আছে এই ক্যাটল ফিডগুলো ব্যবহার করবেন। দর্শক, ক্যাটল ফিড আপনি যে কোনো কোম্পানিরটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ব্রয়লার ফিড গরুর জন্য ব্যবহার করতে পারবেন না। আর এই এক্সট্রা ভেট যে ডিবি আছে এই ডিবিটার সাথে মূলত ভালো রেজাল্টের জন্য আপনারা জিঙ্ক বি, অর্থাৎ আমরা সবাই জানি জিঙ্কের গুণগত মান সম্পর্কে আমার আমাদের সবারই জানা আছে যে জিঙ্ক গরু যখন গরুকে যখন আপনি জিঙ্ক ব্যবহার করবেন তখন গরুর খাওয়ার রুচি বেড়ে যাবে, হাড় পুষ্ট হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। কিন্তু জিঙ্ক বি ব্যবহারে ভিটামিন বি কমপ্লেক্সের মানে অভাব দূর করে। যদি আপনি এক্সট্রা ভেট ডিবির সাথে এ জিঙ্ক ভেট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি রেজাল্টটা দুর্দান্ত এবং হান্ড্রেড পারসেন্ট পাবেন। দর্শক, যদি কোরবানির ঈদের প্রস্তুতি নেন সেক্ষেত্রে তিনটা ডিবি আর ওর সাথে তিনটা মানে জিঙ্ক বি অবশ্যই লাগবে। দর্শক, জিঙ্ক বি ব্যবহার করলে আপনার গরুর খাওয়ার রুচি বৃদ্ধি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বৃদ্ধি হবে, তারপরে আপনার খাওয়ার গরুর নতুন লোম গজাবে, চেহারা সুন্দর হবে, ওর খাওয়ার রুচি ভালো থাকবে, হাড় পুষ্ট থাকবে। আমরা যদিও জানি যে ভেজিটেবল ফ্যাট দিয়ে সবাই গরু মোটা তাজা করে, সেক্ষেত্রে মানে যদি ডিবি ব্যবহার করেন কীরকম রেজাল্ট পাবেন। তো এটা আমি নিজে ব্যবহার করি এবং এটার ভালো রেজাল্ট পাওয়া যায় বিধায়ী এটার ভিডিও আমি আপনাদের মাঝে পরিবেশন করেছি। আপনারা চাইলে আমাদের কাছে থেকে এক্সট্রা ভেট ডিবি এবং জিঙ্ক বি নিতে পারবেন। আর একশো কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে আপনার তিনটা ডিবি এবং তিনটা জিঙ্ক অর্থাৎ আপনার বাইশশো টাকা। বাইশশো টাকার মেডিসিন হলে আপনার গরু একশো কেজি লাইভ ওয়েটের গরু একদম পারফেক্ট। যদি আমাদের কাছে পরামর্শ করে কেউ মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবাই শুধু ভেজিটেবল ফ্যাট ব্যবহার করি, ডিবি ব্যবহার করে দেখি না যে আসলে কীরকম রেজাল্ট পাওয়া যায়। তো যদি কেউ ডিবি ব্যবহার না করে থাকেন, সেক্ষেত্রে এবার আপনি একটা গরুর উপরে ডিবি এবং জিঙ্কবি দিয়ে প্রস্তুতি নিতে পারেন। এটা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল এবং স্বাস্থ্যসম্মত। দর্শক, আমরা গরু মোটাতাজা করার প্রত্যেকটা কোম্পানির মেডিসিন খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে থেকে প্রত্যেকটা কোম্পানিরই মেডিসিন খুচরা এবং পাইকারিতে নিতে পারবেন। দর্শক, যদিও সারা দেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন পাওয়া যায় না বিধায় অনেকেই অধৈর্য গরুকে ইনজেকশন এবং ব্রয়লারের ফিড ব্যবহার করে। তো তাদের উদ্দেশ্য করে বলবো, যদি আপনি নিজ এলাকায় স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট কিংবা ডিবি পাউডার না পান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মানে ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। যদি কেউ মেডিসিন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। দর্শক, জিঙ্কবিটা অবশ্যই ব্যবহার করবেন ডিবির সাথে, কারণ জিঙ্কবি আর ডিবি এই দুইটা একসাথে ষাঁড় গরুর মাংস দুর্দান্তভাবে বৃদ্ধি করে। আর কোরবানির ঈদের যেই সময় আছে, আপনি যদি এখন থেকে প্রস্তুতি না নেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তাই অবশ্যই যত আগে থেকে ফ্যাটেনিংয়ের প্রস্তুতি নেবেন, আপনার গরুর মাংসও কিন্তু তত ভালোভাবে বৃদ্ধি হবে। দর্শক, আমাদের কাছে কিন্তু নালিও পাওয়া যায়, রিফাইন্ড নালি প্রিমিক্স। তো যদি কেউ আমাদের কাছে থেকে গাভী গরু এবং ষাঁড় গরুর জন্য নালি নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।